আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ ক্লাসে পদার্পণ করলাম। আজকে গত ক্লাসে আমরা যে শিখেছি অতীতকালের যে ফর্মগুলি, অর্থাৎ আরবি ব্যাকরণের অতীতকালের চোদ্দটি ফর্ম আমরা প্রাথমিকভাবে শিখেছি। আজকে এটি আমরা আবার চর্চা করব, করে এটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে যাব যাতে আপনারা নিজে নিজে এটাকে চর্চা করে আরো দূর শিখতে পারেন। তো প্রথমে আমরা খুব খুব দ্রুত আমরা চেক করে দেখি যে আমরা নানুর বাসাতে আমরা কি কি শিখেছিলাম। আহ নানুর বাসাতে আমরা আহ আমরা শিখেছিলাম যে এইরকম একটি পাঁচতলা বাসা, যেটা আহ আপনার দুই ধরনের সর্বনাম ছিল। এক ধরনের সর্বনাম ছিল কর্তাবাচ্য সর্বনাম, যে কর্তাবাচ্য সর্বনাম হচ্ছে হুয়া হুমা হুম, হুয়া হি হুয়া হিয়া আন্তা আন্তি আন্তা নাহনু। এটা হলো এই এইগুলা বললাম, আর হুমা এগুলো জানিনি আপনারা। এটা ছিল কর্তাবাচ্য কর্তাবাচ্য সর্বনাম। আর আর আরেকটা সর্বনাম ছিল, সেটি হচ্ছে অ্যাটাচ সর্বনাম, মানে হলো কারোর সাথে যুক্ত থাকে, সর্ব কোনো শব্দের সাথে যুক্ত থাকে, যার ফলে ওটাকে বলতেছি আমরা সংযুক্ত সর্বনাম। সংযুক্ত সর্বনাম ছিল কি, হুয়া হয়ে গেল হু, আর এটা হয়ে গেল এটা, এই চারটা একই ছিল, দুইটা ক্ষেত্রে একই ছিল। আর হা হু হিয়া আপা হয়ে গেল হা, হার পরে একটা আলিফ দিলে হা, আর এটা হয়ে গেল কু, আন্তা হয়ে গেল কু, আন্তা হলো কা, আন্তা হলো কা, আর এটা হলো কুমা কুম। এটার ক্ষেত্রে হলো কুমা, এটার ক্ষেত্রে কুমা, আর আর আন আর আন্তির জায়গায় হয়ে গেল, আন্তির ক্ষেত্রে হয়ে গেল কি, তাহলে কু কা কি ইয়া, ইয়া আমার ক্ষেত্রে হলো ইয়া অথবা নি, আর না, না সবসময় না, ওইটা ছিল সংযুক্ত সর্বনাম। এখন আমরা যখন অতীতকালের ক্রিয়াসম ক্রিয়াসমূহ শিখলাম, অর্থাৎ ভার্বগুলো শিখলাম, ভার্ব মানে হচ্ছে হলো আহ সে করেছিল, সে করেছিল, এটা হবে একেবারে মূল ভার্ব, মানে এটার সাথে কিছু জোড়াতালি নাই। মূল ভাবকে বলা হচ্ছে তিনটা বর্ণের, যে বর্ণের প্রত্যেকটার উপরে জবর আছে, প্রথম প্রত্যেকটার উপরে জবর আছে এটা ঠিক না, প্রথম বর্ণ আর শেষ বর্ণের জবর আছে এবং মাঝখানের বর্ণ যে জবর পেয়ে সবগুলো হতে পারে। এটা হলো আপনার যে কোনো যে কোনো ক্রিয়ার মূল মূল ভার্ব, মানে মূল মূল ক্রিয়া এটা বলা হয়। মূল ক্রিয়াকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। মূল ক্রিয়া হলো সমস্ত ক্রিয়ার উৎপত্তি হয় মূল ক্রিয়ার থেকে, এবং এমনকি অনেক শব্দেরও মূল ক্রিয়ার থেকে উৎপন্ন হয়। আমরা যখন এগারো নম্বর ক্লাসটা শিখব, দেখব, তখন আপনারা নিজেই বুঝতে পারবেন ক্রিয়ার থেকে কিভাবে অনেক বিশেষ্য বা নাউন তৈরি হয়, মানে শব্দ তৈরি হয়। তার মানে এখানে হইলো আপনার ক্রিয়া থেকে যে শব্দ, ক্রিয়া মূল ক্রিয়ার থেকে যে সমস্তগুলি আমরা চোদ্দটি ফর্ম শিখছি, এর সবই কিন্তু হুয়া, হুয়া মানে কাতাবার থেকে শুরু হয়েছে। কাতাবার শেষে বা আগে যুক্ত করে এটাকে বিভিন্ন ফর্ম তৈরি করা হয়। আমরা মনে রাখি অতীতকালের ক্রিয়ার প্রথমে কোনো সংযুক্তি নাই, বর্তমান কালে আছে, যেটি আমরা বৃহস্পতিবার আলোচনা করব। অতীতকালের ক্রিয়া অত্যন্ত সহজ, যেটি হচ্ছে আমরা বলেছিলাম এটা হচ্ছে হলো মূল ক্রিয়া, যেটা হলো কাতাবা, দাখালা, কাবুরা, এই যে উকার হয়ে যাচ্ছে, কাবুর মানে সে বড় হয়েছিল। তারপরে এই ক্ষেত্রে যখন দুইজনের ক্ষেত্রে আসে তখন হয়ে যাচ্ছে কাতাবা, একটা আলিফ যোগ হচ্ছে আর কিচ্ছু না, শেষের আলিফ যোগ হচ্ছে। তার কাতাবু, যখনই আপনি কোনো ওয়াও দেখবেন তখনই বুঝতে পারবেন they something did in the in the past, মানে দে তারা তারা করছিল অতীতকালে। কোরআনের মধ্যে বহুত পাবেন, আপনার যে কোনো ক্রিয়া যদি দেখেন ওয়াও থাকে তাহলে বুঝবেন এটা বহু বচন। আর এখানে আমরা পাইলাম কি হু হিয়া, হিয়া আপা কি হয়ে গেল কাতাবাত, ওই যে তিনি উনি তালের পিঠা খেতে পারেন নাই, মানে জিরো, মানে আমরা না পেলে করে গেছি একটা শূন্য পেয়েছে, তার মানে কি হলো তর উপরে একটা জজম দিলাম, তাহলে হলো কাতাবাত হয়ে গেল। আর এখানে কি হলো কাতাবাত, কাতাবা তা হয়ে গেল, আর একটা তালের তা হয়ে গেল কাতাবাতা। আমি একটু পরে আবার আপনাদের সাথে অনুশীলন করাবো, যাতে এটা খুবই গুরুত্বপূর্ণ বলে এটা কয়েকবার অনুশীলন করলে কোনো সমস্যা নেই। তারপরে হলো এ কাতাব না, কাতাব না, শুধুমাত্র না, এই না আর আমাদের নার মধ্যে পার্থক্য, এটা কাতাব না মানে হলো they did something in the past. They মানে এখানে স্ত্রীবাচক দে, মানে এখানে কি বলবো, বা ইংলিশে তো স্ত্রীবাচক দে এর কোনো স্ত্রীবাচক নেই। আপনারা ধরে রাখেন ফিমেল, মানে এক কতগুলি মানুষ যারা ফিমেল তারা অতীতকালে কিছু করছিল, সেটা হলো না, খালি না হবে। আচ্ছা, তারপরে মামার ক্ষেত্রে আমরা কি পেলাম, আমরা পেলাম হলো কাতাব তা, তালের তাল অথবা আন্তার তা, কাতাব তা। তারপরে হলো কাতাব তুম তোমা, এটা হলো মার ক্ষেত্রে কাতাব তুমা হয়, আর কাতাব তুম এখানে হলো ওম হয়ে গেল। তারপরে হলো আন্তির ক্ষেত্রে কি হলো কাতাব তি, তিলের তিল, কাতাব তি হয়ে গেল। আর মা এই দুইটা একই হবে, দুই বচনের ক্ষেত্রে স্ত্রী পুরুষ যেহেতু পার্থক্য নাই, তাহলে এটা যা আছে সেটা মা মামার ক্ষেত্রে যা ছিল এটার ক্ষেত্রে তাই হবে। সেটা কি হচ্ছে কাতাব মানে কাতাব তোমা, এটাও কাতাব তোমা, কাতাব এটা হয়ে গেল কাতাব তুম, কাতাব তুন্না। আচ্ছা, এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হলো আমি। আমিটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ এই জন্যে আমির কিন্তু দুইটা রূপ, দুইটা রূপ কি, একটা হচ্ছে হলো আপনার কাতাব না, আমির একটাই রূপ, সরি এটা আমি ইসের ক্ষেত্রে বলছিলাম, দুইটা রূপ ছিল আপনার সর্বনাম যেটা অ্যাটাচ প্রোনাউন, এটা দুইটা ছিল ইয়া অথবা নি, কিন্তু অতীতকালের এটা একটাই রূপ, সেটা হলো তু। কানে দিয়েছিলাম তুলা, আমি খালার কথা শুনি নাই, আমি ব্যস্ত মানুষ, আমি প্রথমে বলছি আমি আমি নাম করা একদম ডাক্তার, আমি ব্যস্ত মানুষ, তাই আমি ছিলাম কাতাব তো, মনে রাখবেন কাতাব তো।
জালাম তো আপনার কোরআনের মধ্যে বহুত পাবেন যে আমরা আমি আমার আমি নিজেকে জুলুম করেছি, জালাম তো, এটা হলো জালাম না। আচ্ছা, এটা তো আমরা নানুর বাসা থেকে করলাম। এখন আমরা আসলে ফিরে যাই, আমরা যে যে একটা চার্ট যেটা যেটা একটা গ্রাফে আমরা দেখি, একটা শখের মধ্যে দেখি এগুলা উদাহরণটা কেমন, তাহলে আরেকটু ভালো হবে। আপনারা কিন্তু মনে রাখবেন যে এইটা এত সহজ একটা বিষয় যে আপনারা যদি একটা মনে রাখেন তাহলে দুনিয়ার যত অতীতকালের কি আছে সেটা আপনারা মনে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে আমি এখানে কাতাবা দিচ্ছি, আপনারা যেহেতু নতুন শিখতেছেন, যাতে আপনাদের কাছে কঠিন মনে না হয়, এই জন্যে আমি আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য কাতাবাই রাখছি। এখানে দাখালা হইতে পারতো, সামিয়া হইতে পারতো, সামিয়া মানে শুনেছিল, সেটা হলো সামিয়া হলে সামিয়া, সামিয়া একটা আলিফ হইতো, সামা সামিয়া সামাও সামিয়াও এটা ওয়া হইতো। হ্যাঁ, এখন হচ্ছে এটা এটা কাতাবা দিয়ে আমরা আমরা পড়ি আবার কাতাবা কাতাবা, এটা একটু টান দিতে হবে আর কি, আলিফ দিয়ে একটা টান দিতে হবে, তাহলে তারা দুইজন করছিল। কাতাবু আমি বলছিলাম ওয়াও দেখলে বুঝতে পারবেন তারা লিখেছিল বা তারা অতীতকালে they did something in the past, তাহলে হবে এটা অতীতকালে এটা এমন হবে। তাহলে না হিয়াফা কিছু খেতে পারে নাই, তাই হচ্ছে কাতাবাত, তারপরে কাতাবাতা, এখানে তা একটা তার প্রতি একটা আলিফ যোগ হয়েছে। তারপরে কাতাব না, এখানে খালি একটা না, এই না আর আমরা করেছিলাম, আমরা লিখেছিলাম বা হলে কাতাব না, এটা হলো কাতাব না, এটা কাতাব না। আপনি আপনি শুনে হয়তো না বুঝতে পারেন, কিন্তু দেখে অবশ্যই বুঝবেন যে নার শেষে যদি একটা আলিফ থাকে তাহলে এটা হলো কাতাব না হয়ে গেল। কাতাব না মানে আমরা লিখেছিলাম, খুব কাছাকাছি। আরবি আরবি ভাষার যদি আপনি শুনতে ভুল করেন তাহলে কিন্তু বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, বিশেষ করে আমাদের তো হবেই। তারপরে কাতাব তা, কাতাব তুমা, কাতাব তুম, তারপরে কাতাবতি, কাতাব তুমা, এগুলো আমরা একটু আগে আমি বলছি, এগুলো আপনারা দেখবেন, মনে হয় সমস্যা হবে না। এইটা এইটা আমি এইটা তু, এই যে তু, তোলা, তু, এগুলো নানুর ভাষা মনে রাখবেন। তাহলে দেখেন এখানে কিছু উদাহরণ দেখি। খালাকাল ইনসান, এই যে খালাকা মানে এখানে দেখেন হুয়া খালাকা বলে নাই, আর কোরআনের এটা আয়াত, এখানে বলা হচ্ছে কি খালাকাল ইনসান। আল ইনসান মানে আলের, আলের আল কেন ব্যবহার হয় এটা আমরা খুব মজার একটা ক্লাস আছে বারো এগারো অথবা বারোতে আপনার পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা আপনি আল ইনসান, ইনসান মানে কি মানুষকে তিনি সৃষ্টি করেছেন, যে মানুষ জাতিকে তিনি সৃষ্টি করেছেন, হুয়া লাগে না, দেখছেন এখানে একটা কাতাবা দিলেই তিনি হয়ে যায়। এর ভিতরে এর ভিতরে একটা শরবতের মধ্যে যেমন রং থাকে, চিনি থাকে, মানে রং থাকে, মিষ্টি থাকে, সেরকম কাতাবার মধ্যে হুয়াটা ওর মধ্যে ইনস্টল করা আছে, আর কিছু লাগে না। তারপরে সে বহন, সে বহন একটি বোঝা, সে বহন করিল একটি বোঝা হবে। তাহলে এখানে বোঝা বহন করিল, এটা সাত নম্বর সূরার একশো উনআশি উননব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন হামেলাত হাম হামলান, হামলান মানে হামলান মানে বোঝা, তাহলে হামেলাত সে শি, এখানে দেখেন ত আছে। তারপরে খালাক তাহু, এখানে হু মানে তাকে সৃষ্টি করেছিলে, তুমি তাকে সৃষ্টি, খালাক্তা, এই তাটা হচ্ছে হলো খালাক্তা একটা একটা ওয়ার্ড, হু হলো অ্যাটাচ প্রোনাউন, অ্যাটাচ মানে সংযুক্ত হয়ে গেছে। তাহলে খালাক তাহু মিন তিন, তিন মানে আমরা জানি কাদা দিয়ে এটা তৈরি করতেছে। তারপরে লাকাত, তারপরে আমরা আসি এইটা জিতি, জিতি মানে তুমি এসেছিলে কি অশুভ কাণ্ড নিয়ে তুমি এসেছো, এটা হলো উনিশ নম্বর সূরার সতেরো নম্বর সাতাশ নম্বর আয়াতে বলছে তুমি তো সত্যি এক অদ্ভুত কাণ্ড করেছো। এখানে মরিয়ম আলাইহিস সালামকে লোকজন বলতেছে যে তুমি তো অদ্ভুত কাণ্ড করে, জিতি তুমি আসলা সায়ান, হ্যাঁ। তারপরে হচ্ছে হলো ফারিয়ান, তুমি তো অদ্ভুত একটা কাণ্ড করে নিয়ে আসছো। তারপরে বলছে নিশ্চয়ই আমি ঈমান এনেছি তোমাদের রবের উপরে। এটা আমরা অনেক সময় ব্যবহার করি, কিন্তু আমরা আসলে নিজে জানি না আসলে অর্থটা কি। দেখেন এখানে অর্থটা আপনি নিজেই বুঝতে পারবেন। ইন্নি, এখানে ইন্নি মানে হচ্ছে আমি, ইয়া এখানে আপনি বলতে পারেন ইয়া হইলো, ইয়া তো আনা হইলো না। এখানে মনে রাখবেন এখানে এত কিছু আলাপ করা আসলে আপনাদের মাথায় থাকবে কিনা জানি না, তবে ভুলে যান অসুবিধা না, আবার ভবিষ্যতে যখন শিখবেন তখন মনে রাখবেন। ইন্না যোগ হলে হয় কি অ্যাটাচ প্রোনাউনটা অ্যাটাচ প্রোনাউনে থাকে কিন্তু অর্থ হয়ে যায় আহ স্বাধীন প্রোনাউন, অর্থাৎ আমি হয়ে যায়। ইয়াটা উচ্চারণ করছি ইন্নি, অবশ্যই আমি, এখানে তাই বলতেছে নিশ্চয়ই আমি, এই মানে ইন্নি জালাম তো, এই যে জালাম তু মানে হচ্ছে হলো একটু আগে বলছিলাম কানে দিয়েছিলাম তুলা, তাহলে হচ্ছে কি আমি, আমি আমার সরি সরি জালাম তু না, সরি সরি, এখানে আমান্তু, আমার আমানা মানে হচ্ছে হলো ইয়া, জালামা মানে হচ্ছে হলো শাস্তি দেওয়া। আমরা ইন্নি জালাম তো এটাও আছে, নাফসি এটাও আছে, অন্য সূরায় আছে। জালাম তো মানে আমি জুলুম করেছি, আর এখানে বলা হচ্ছে আমান্তু, আমান্তু বিল্লাহ বি রাব্বিকিম, রাব্বিকুম, তোমাদের রবের উপর আমি ঈমান এনেছি। দেখেন এটা কোনো আরবিতে অনেক সহজ, আপনারা সরাসরি এখন আরবির থেকে বুঝতে পারবেন যদি একটু চেষ্টা করেন। তারপরে খালাক না সামাওয়াতি ওয়াল আরদ, খালাক না, এখানে আল্লাহ বলতেছেন আমরা সৃষ্টি করেছি আকাশ আকাশ এবং পৃথিবী, আকাশ আকাশ এবং পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখানে খালাক না বলছে, বলা হয়েছে। এখানে আপনি খেয়াল রাখবেন আল্লাহ তাআলা যেহেতু সুপিরিয়র, ইম্পেরিয়র তার ক্ষমতা, এত উনি কোরআনের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ক্ষমতাটা ব্যবহার করেছেন, আমরা কথাটি আমরা হিসেবে ব্যবহার করেছেন। আসলে উনি যেহেতু সুপ্রিম পাওয়ার, তেমন আমরা জানি ইউকেতে যখন তাদের রাজা বাদশারা যখন কোনো কিছু ঘোষণা করে we swear that বলে, I swear বলে না। তার মানে উই উইকে যখন সিঙ্গুলারকে প্লুরাল হিসেবে গণনা করা হয় সেটা সুপ্রিমিটি বোঝা যায়। আরবি ভাষাও তাই, আরবি ভাষার সাথে ইংলিশের এখানে মিল আছে, সেই জন্য আল্লাহ বলছেন খালাক না, এখানে কিন্তু খালাক খালাক তু হইতে পারতো, কিন্তু খালাক তো হলে উনি যেহেতু সম্রাট, সারা দুশো জাহানের উনি মালিক, এত উনি খালাক না বলছেন। মনে রাখবেন এখানে কিন্তু অবকাশ নেই, এখানে তারা আমরা সৃষ্টি করছে মানে এখানে শিরিক হচ্ছে কিনা এটা বহুত জায়গায় পাবেন, এখানে আপনারা ক্লিয়ার করে নেন জিনিসটা। আচ্ছা, তারপরে আরেকটি বিষয় আমি এখানে মনে রাখতে বলি আপনাদেরকে, এই তিনটে বর্ণের মধ্যে যদি একটা বর্ণ যদি স্বরবর্ণের মতো হয়ে থাকে, মানে ইয়া ওয়া হামজা, হামজা ধরেন একটা আলিফের মতো হামজা ব্যবহার হয়, হামজা কোনো একটি তিন বর্ণের একটি আগে হোক মাঝখানে হোক আর পরে হোক, যদি এটা থাকে তাহলে কিন্তু এটা সাধারণভাবে একটু অন্যরকম হয়ে যায়। আলিফ আসে তো, আলিফের আবার নড়চড় খুব কম হয়, সে এই জন্য এটাকে আমরা বলি উইক ভার্ব, উইক ক্রিয়া মানে দুর্বল ক্রিয়া। এই দুর্বল ক্রিয়াটা থাকার জন্য আপনারা অনেক সময় ক্রিয়াকে চিনতে হয়তো বলতে আর কোরআনে পড়তেছেন বুঝতে পারলেন না এটা তিনটা না, এটা তো দুইটা, দুইটা না আসলে তিনটা। যেমন কা কলা, আপনি অনেক জায়গায় দেখবেন কলা রসুলুল্লাহ, মানে হাদিসের ক্ষেত্রে পাবেন কলা রসুলুল্লাহ মানে রসুলুল্লাহ তিনি বলেছিলেন, কলা কলা রসুলুল্লাহ, এটা কি হলো কাওয়ালা, কাওয়া এ ওয়ার উপরে জবর, লার উপরে জবর, কাওয়ালা। তারপর কানা, কাওয়ানা, এই কানা বহুত আছে, কানা মানে তিনি হয়েছিলেন। আহ তার মানে কি এটা দুর্বল ক্রিয়া। দুর্বল ক্রিয়া আমি খুব দ্রুত আপনি বলে দিচ্ছি। এই কানা কাওয়ানা, এখানে আলিফ আছে, এখানে কিন্তু তিনটা বর্ণই আছে, আলিফটা আছে, আলিফের উপর জবর কোনো অর্থ হয় না, এই জন্য কানা। তারপর কানা, কানা মানে তারা দুইজন ছিল, কানা মানে তারা ছিল, কানু মানে তারা ছিল। তারপরে কানাত, কানাত, কানাতা, এই যে তা দিলে হয়ে যাচ্ছে কোন, হাইয়া কোন, দেখছেন এখানে কোন, কোন, না সরি সরি কুন্না, এটা কুন্না, কানা কুন্না। তারপরে কুনতা, তারপরে হলো কুনতুম, কুনতুমা মানে তোমরা দুইজন ছিলে, তোমরা দুইজন ছিলে কোন একটা অর্থ, কুনতুম, কুনতুম আপনি পাবেন বহুত পাবেন কুনতুম। তারপরে কুন্তি, তো স্ত্রী কথা কুন্তি, তারপরে কুনতুমা, তারপরে কুনতুন্না, তারপরে কোন, কুন্তু, কুন্তু, তু দেখলে বুঝতে পারবেন আমি, আর কুন্না, তো কুন্না মানে হচ্ছে বুঝতে পারতেছেন, এটা বারবার বলার দরকার নাই। কুন্না মানে আমরা ছিলাম। আচ্ছা ছিলাম, এখানে অতীতকালের ক্রিয়া সম্পর্কে আমরা এখানে মোটামুটি একটা ধারণা পেলাম আর কি। এর উদাহরণগুলো আপনারা কোরআনে পাবেন। ইন্দা আপনি, আমি এখন সরাসরি আপনার যেমন আপনারা কি কিভাবে পাবেন, ইন্না কুন্না মিনাল জালিমিনা, পাচ্ছেন না, এটা আমরা ছিলাম, আমরা কুন্না মানে আমরা ছিলাম জলিমিনের অন্তর্ভুক্ত। দোয়ার মধ্যে পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন। কোরআন পড়তে গিয়ে এখন আপনাদের অনেক মজা লাগবে, যেহেতু আপনারা অর্থ বুঝতেছেন সরাসরি কোনটা কি। এখন আমি মনে করি এটা দেখার জন্য আমি কিছু ভিডিও দিব আপনাদেরকে, আমারই ভিডিও অতীতকাল মানে আমি করে রেখেছিলাম ইউটিউবে, সেটা একটু দেখবেন, দেখলে সুবিধা হবে কি আপনাদের, আমার পড়ার সাথে সাথে আপনারা ওই ব্যাপারগুলি আপনাদের কাছে মনে আবার একবার রিভিশন হয়ে যাবে। রিভিশন খালি হবে না, আপনারা বুঝতে পারবেন। আর এই যে আমি যে এইগুলি দিয়েছি, যে আপনাদের কাছে যে সমস্ত আহ আপনাদের কাছে যে সমস্তগুলি ই মানে কুইজ দিয়েছি, কুইজগুলোর অর্থ হচ্ছে কি আপনারা বুঝতে পারতেছেন কিনা সেটার সাথে আমার একটা কমিউনিকেশন হয়ে যায়, যার ফলে আমি বুঝতে পারি যে আমার লেকচার ঠিক হচ্ছে। কিছু কিছু শব্দ আপনারা তো পারেন নাই, বা না পারলে কোনো সমস্যা নাই, আপনারা নিজেরাই বুঝতে পারলেন, যেহেতু উত্তরটা সাথে সাথে দেওয়া থাকতেছে আপনারা এটা বুঝতে পারবেন। যেমন অতীতকালের ক্রিয়া সহজে মনে রাখতে কি প্রয়োজন হচ্ছে, আপনারা যদি অবশ্যই মনে রাখবেন সর্বনামের বিভিন্ন রূপান্তর আপনারা জানতে রাখতেছে। তারপর অতীতকালের ক্রিয়া মনে রাখতে আলোচনা, আপনারা কি আলোচনা এটা জানেন, নানুর বাসা আপনার আলোচনা করা হয়, নানুর বাসার পিঠা কে খেতে চেয়েছিল, এটা বলার কোনো প্রশ্নই ওঠে না।
তারপরে আরবি ভাষার মূল ক্রিয়া কি এটা আপনারা জানেন, থার্ড পারসন সিঙ্গুলার, এগুলো আপনারা অবশ্যই পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে কাতাবা, দুইজন লিখছিল কি হবে কাতাবতা, তারপরে এগুলো আপনারা পারবেন। তারপরে হচ্ছে হলো কালা কানা কান, এগুলো তো বুঝতেই পারেন, একটু বললাম দুর্বল ক্রিয়া, এগুলো আপনারা অবশ্যই বারবার পাবেন, কোরআনে পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন। এত আপনারা সবকিছু নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আগামী ক্লাসটা আমরা অতীতকাল শেষ হয়ে যাচ্ছে, আমি একটা মোটামুটি আপনাদের কাছে একটা তুলে ধরছি কিভাবে আমরা আমাদের এই আরবি ব্যাকরণ শিক্ষা রমজান মাসে শেষ করবো, সেটাই আমি এইভাবে বলছি আপনাদেরকে। বৃহস্পতিবার একটা ক্লাস হবে ইনশাল্লাহ, শুক্রবার একটা হবে, পরপর দুই দিন করে আমরা বর্তমান কালের এটা শেষ করে দিব। বর্তমান কালটা একটু ব্যাপক আর কি, সেই ব্যাপক অর্থটা আমি যদি চেষ্টা করি আপনাদেরকে বুঝাই দিতে দুই দিনে, এটা সবাই হাসাহাসি করবে আর কি, যারা খুব আরবি ব্যাকরণ জানে। আমি এখানে বোঝানোর চেষ্টা করবো না, আমি আপনাদেরকে বেসিক জিনিসের ধারণা দিয়ে দেবো, আপনারা যাতে বেসিক ভাবে বুঝতে পারেন যে ব্যাপারটা কি, বর্তমান কালের ব্যাপারটা কি, এবং আশা করি খুব ভালোই বুঝতে পারবেন, দেখে বুঝতে পারবেন এটা কি স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ। এই পর্যন্ত আমরা শুক্রবার দিন করব। শনিবার দিন আমাদের একটা প্রোগ্রাম থাকাতে আমি শনিবার দিন হয়তো করতে পারবো না, কিন্তু আগামী সপ্তাহে আগামী সপ্তাহে তিন দিন এবং পরের সপ্তাহ শুক্রবার বা অন্য একটা দিন নিয়ে আমরা মঙ্গলবারে পঁচিশ তারিখ ইনশাল্লাহ আমাদের এই রমজানের এই চোদ্দটি অধ্যায় আমরা শেষ করে দিব ইনশাল্লাহ। আগামী দুই পঁচিশ তারিখের মধ্যেই আমরা আমরা শেষ করব আমাদের এই আরবি ব্যাকরণ শিক্ষার ক্লাসগুলি। আপনারা যারা যারা ইন্টারেস্ট হবেন, আমি দেখলাম যে আমারই তৃষ্ণা আসলে না আসে না, তৃষ্ণা মিটতেছে না, আপনাদের কাছে বুঝাইতে পারলাম না, আমার খুব খারাপ লাগে। আমরা চেষ্টা করব রমজানের পরে এক সপ্তাহে একদিন চল্লিশ মিনিট করে সপ্তাহে একদিন আমাদের এই চোদ্দটি পর্বে আমরা ধীরে ধীরে আলোচনা করে বুঝাইতে পারি কিনা এটা আমি চেষ্টা করবো আর কি। আপনারা যদি সবাই থাকেন, সহযোগিতা করেন বা থাকলে এটা ইনশাল্লাহ করা যাবে। এখন আমি যেহেতু ভিডিও ভিডিওটা আমি বন্ধ করে দিচ্ছি, তারপর আমি প্রশ্ন থাকলে আমি প্রশ্ন করবো ইনশাল্লাহ।